প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আমাদের জেডির কাছে। জেডি কিন্তু আজকে আপনাদের গ্রাম্য পরিবেশে বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। আজকে কিন্তু সারাদিন যথেষ্ট বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে কিন্তু আমরা আমাদের এই রান্না শুরু করেছি। জেডি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাবেন?
এই যে মাছ রানবো আর এই যে কল্লা বিরান হবো।
বাহ, মাছ তরকারি। হ্যাঁ, এই যে প্রিয় ভিউয়ার্স, মাছ রান্না করা হবে, তার সাথে করলা ভাজি।
হ্যাঁ
এই যে দেখুন, যেটি কিন্তু করলাগুলো সুন্দর করে এই যে কুচি কুচি করে নিচ্ছে, করলা আলু সব কিছু কিন্তু আপনার কুচি করে এই যে বাটিতে রেখে দিচ্ছে।
করলা ভাজি। হ্যাঁ করলা বিরান হবি। এস বলতাছি, মরিচ বলতাছি, রসুন বলতাছি, এই না খেলা তো উচিত।
বাহ, এই যে দেখুন মরিচগুলি কিন্তু কুচি করে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি সব কুচি করে আপনার বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
এডি বাটকু, এডি বাড়া করবে এডি।
বাটা কষা করা হবে। হ্যাঁ,
হ্যাঁ এডি বাড়া কষা করবে এডি। গ্যাসটা আমাদের।
এখানে আলু সিদ্ধ দেওয়া হলো। হ্যাঁ, এই যে দেখুন আলুগুলো সিদ্ধ দেওয়া হলো।
হ্যাঁ আলু দে গেদি নতা দে
বাহ, একদম সব কিছু কিন্তু আপনার এই যে কেটে বেছে রেখে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু প্রিয় ভিউয়ার্স প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের গ্রাম্য পরিবেশে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি।
যা বল বল খেলা যা ইলি ঠান্ডা লতা দে পানি নতা
এই যে দেখুন, একদিকে আলু সিদ্ধ দেওয়া হলো, আর অন্যদিকে এই যে সব কিছু কুচি করে আপনার মরিচ কুচি, পেঁয়াজ কুচি, করলা কুচি, আলু কুচি সব কুচি করে কিন্তু রেখে দিচ্ছে।
সব কিছু কিছু করলাম।
আর এখন শুধু রান্না আর রান্না।
তোর শিশিরে গেছে।
বাহ, এই যে দেখুন আপনার কুচিগুলো একদম পরিষ্কার করে এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
কম ভালো ছিলাম দেখলাম দইটাছি খেলা যেটি বলছি খেলাই খেয়েছি,
এই যে দেখুন সব কুচিগুলি, হ্যাঁ, এই যে ধৌত করে কিন্তু বাটিতে এই যে সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া হলো।
ধুয়ে নিলাম।
আর এদিকে আপনার এই যে আলু সিদ্ধ হয়ে গেছে।
আলু সিদ্ধ, মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, এগুলা চিরা কুচি করে এগুলা সব গুছাই নিলাম।
হ্যাঁ, এই যে আপনার পাটায় পেঁয়াজ রসুন ফেসে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ রসুন জিরা এগুলা বাটতাছি,
এই যে এখন জিরা বাটা হবে। হ্যাঁ,
জিরা বাটবো, সিদ্ধ হয়ে গেছে।
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে।
এই যে দেখুন আলুগুলো কিন্তু একদম সিদ্ধ করে নেওয়া হলো, আর এখন এটাকে আপনার নামানো হয়ে যাবে। আর এই আলু দিয়ে কিন্তু আপনার পাঙ্গাস মাছের তরকারি রান্না করা হবে, তার সাথে আপনার করলা ভাজি।
করলা ভাজি
দেখুন একদম গ্রাম্য পরিবেশে কিন্তু যেটি আমাদের বেশ মজার মজার কিছু রেসিপি রান্না করে দেখাচ্ছে।
নামাই হাতে সিদ্ধ হয়ে গেছে। করলা দিয়ে রান্না।
এই যে এখন কি তাহলে করলা ভাজি করা হবে?
হ্যাঁ, করলা ভাজি করে পরে তরকারি চড়াবো।
এই যে দেখুন এখন আপনার করলা ভাজি করা হবে।
আচ্ছা বাসুন
এই যে তেল দিয়ে দেওয়া হচ্ছে।
তেল দিতেছি।
হ্যাঁ, তো যেটা কি করতেছেন?
হ্যাঁ, এই যে করলা ভাজি করি,
করলা ভাজি। হ্যাঁ, এই যে এখন করলা ভাজি করা হচ্ছে,
দেখে দিলাম আমরা।
ডেকে দেওয়া হলো এটা সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, সিদ্ধ হবে।
এই যে
হ্যাঁ,
দেখুন এটা বারবার কিন্তু আপনার লাড়া দেওয়া হচ্ছে যেন পুড়ে না যায়। হ্যাঁ, এই যে ডেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সিদ্ধ হোক, সিদ্ধ হোক। আমি আলু ছিলতেছি,
আর এই ফাঁকে আলু ছিলা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন এই ফাঁকে কিন্তু আলুগুলো ছিলে নেওয়া হচ্ছে।
মাছ দিয়ে রান্দাম।
আর যেটি একা মানুষ নাতি নাতনিদের নিয়ে এই যে খাওয়া দাওয়া করে। বৃষ্টি আসার সম্ভাবনা আছে আজকে, কিন্তু রান্নার আগে কিন্তু বেশ সময় বৃষ্টি হয়েছে। আর আবার যে এখন আপনার করলাগুলো এক মতন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আর কিছু পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। আহ চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে।
জেডে হয়েছে, এই যে দেখুন করলা ভাজি হয়ে গেল।
হ্যাঁ, বিরাট হয়ে গেছে গা।
আর এখন এটাকে নামানো হবে।
নমাই হেলাম,
একদম মচমচে করলা ভাজি। হ্যাঁ, এই দেখুন মচমচে করলা ভাজি করে নেওয়া হলো।
মস্ত মস্ত করে বাজলাম এটা। অনেক তরকারি চড়াম এটা, আলু দি, আলু দি ডলে হাইরে
আর এখন আপনার তরকারি রান্না করা হবে। এই যে আপনার কিছু কিছু বৃষ্টি হচ্ছে, মনে হয় আমাদের রান্না শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। এই যে নামানো হয়ে গেল। আর এটা এখন বাটিতে একদম সাজিয়ে গুজিয়ে রেখে দেওয়া হবে।
না সুন্দর করে ধুয়ে না করাইতে মাছ তরকারি করে বাটি বাটি ওই যে বাটি বাটি দিয়ে ভিজাই থো।
বাহ, এই যে দেখুন বাটিতে কিন্তু একদম গুছিয়ে রেখে দেওয়া হলো। আর এই যে এখন আপনার মাছ তরকারি রান্না করার জন্য পাঙ্গাস মাছের ভুনা, তাই না?
কারা কামলা করে নিবে না তুই একা। হ্যাঁ,
পাঙ্গাস মাছের কষা ঝোল তরকারি রান্না করা বা ভুনা রান্না করার জন্য আপনার এই যে আলুগুলো আপনার ছিলে নেওয়া হচ্ছে, একদম দেশি আলু।
ছিলতে
আর দেশি আলু দিয়ে কিন্তু পাঙ্গাস মাছের তরকারি রান্না করা হবে। এই যে আপনার মাছগুলো, এই যে পাঙ্গাস মাছগুলো টুকরাগুলো ধৌত করে কিন্তু এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
দুইটা
যেটি একা মানুষ আর দু একজন নাতি আছে, তাদেরকে নিয়ে কিন্তু এই খাওয়া দাওয়া করে। দেখুন পাঙ্গাস মাছের টুকরাগুলো কিন্তু ধৌত করে এই যে আপনার মশলা বাটা পানিতে রেখে দেওয়া হচ্ছে। আর এখন আপনাদের যেটি, এটা কি ঝুল রানবেন না কষা কষা
কষা কষা রান্দাম,
বা বিরিয়ানি?
বিরান বিরানি তো। এই যে মরিচের গুঁড়া দিতেছি,
এই যে মরিচের গুঁড়া, হ্যাঁ কিছু পরিমাণে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। এই যে তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে বাটা মশলা মাছের সাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হলুদের হলুদের গুঁড়া।
এই যে আর কিছু পরিমাণ লবণ।
বাহ, এই যে এখন রসুন বাটা, হ্যাঁ এই তেলে রসুন বাটা দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হবে এখন জিরা। বাহ, এই যে দেখুন মশলা দিয়ে মাছগুলো কিন্তু তেলের সাথে সুন্দর করে উলট পালট করে দেওয়া হলো। আর এটাকে এখন বেশ কিছু সময় জাল করে কষানো হবে।
আচ্ছা,
এই যে দেখুন বেগুনগুলো কিন্তু কেটে নেওয়া হচ্ছে, একদম পিস পিস করে, ছোট ছোট করে বেগুনগুলো কাটা হচ্ছে।
বেগুন আলু গুঁড়া দিতেছি,
এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে বেগুন, আলু, সিদ্ধ আলু, হ্যাঁ সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হলো।
সিদ্ধ আলু দিয়া
আর এটাকে আর বেশ কিছু সময় আর জাল করলে কিন্তু পাঙ্গাস মাছের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
মৌ দিব না।
এই যে মৌ দিয়ে দেওয়া হলো, হ্যাঁ মৌ বা কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। দেখুন একদম একদম মাছ, তরকারি, সবজি সব একসাথে ভালো করে সিদ্ধ হয়।
এই যে এখন এটাকে ডেকে দেওয়া হবে।
দেখে দিলাম, একটু জাল হবো, আর জাল হবো। হয়েই গেছে। হ্যাঁ হয়ে গেছে তো।
এই যে হয়ে গেছে আজকের পাঙ্গাস মাছের কষা ঝোল তরকারি। প্রিয় ভিউয়ার্স দেখুন, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে জেডি মজার মজার দুটি রেসিপি আপনাদের রান্না করে দেখালো। আর জেডির হাতে আজকে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
মানে হারি হয় না গো, হয়ে গেছে,
বাহ, হয়ে গেছে। হ্যাঁ,
হয়ে গেছে তরকারি হয়ে গেছে। নামাই হারি গো, হয়ে গেছে। ভাত পাক্কা রয়েছে এই তরকারি।
বাহ, এই দেখুন কত সুন্দর একদম থকথকা কষা তরকারি রান্না করা হলো, একদম গরম গরম। বাহ।